তো আজকের মেনু বৃষ্টির দিনে অনেক ভালো, খুবই টেস্টি আর সিম্পল। তো এখানে ধনিয়া পাতা কুচি আছে, আলু সিদ্ধ করা, এখানে আছে আমার কাঁচা মরিচ, শুকনো লঙ্কার ডিম আর পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে আমি ভালো মতো কুচি কুচি করে কেটে নিয়েছি। সেখানে আমি এখন শুকনো মরিচগুলো অ্যাড করব, সেগুলোকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, কারণ হাত দিয়ে মিক্স করতে অনেক হাতে জ্বালা করে। তো গুঁড়ো করে নিলে একটু ফটাফট মিক্স হয়ে যায় আর হাতে জলবারও কোনো চান্স নেই, কারণ আমি চামচ দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করছি। আর পেঁয়াজে নুন দিয়ে দিয়েছি আগেই, সেটা রেকর্ড করা হলো না, তাই এখন ভালো করে মিক্স করে নিলাম। এখন অ্যাড করব এখানে আমি শুকনো কাঁচামরিচ, সরি শুকনো মরিচ নয়, কাঁচামরিচ, শুকনো মরিচ তো অ্যাড করে দিয়েছি। তো এখানে কাঁচামরিচগুলোকে অ্যাড করছি। কাঁচামরিচগুলোকে অ্যাড করার পরে আমি এগুলোকে ভালো মতো মিক্স করে নেব। তারপরে ভালো মতো ভালো মতো ভালো মতো mix and mix and mix and mix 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 হাসি পাচ্ছে এডিটিং করার সময়। তাই এখানে ধনিয়া পাতাগুলোকে অ্যাড করে নিচ্ছি, সেগুলোকে আবার mix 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 ভালো মতো মিক্স মিক্স মিক্স, একদম রেপার হয়ে যাচ্ছি। মিক্স মিক্স মিক্স, আগে মিক্স পিছে মিক্স হয়েছে, অনেক হয়ে গেছে মিক্স মিক্স মিক্স। এখন আমি একটু আলগা করে রাখবো, কারণ এতগুলো একসাথে একটা জিনিসে দেব না, কারণ আমি দুইটা ভর্তা বানাবো, তাই অল্প একটু সরিয়ে রাখছি। তো এখন এগুলোকে সরিয়ে রাখার পর আমি এটাতে আলুগুলো মিক্স করব, মানে আলু সিদ্ধগুলোকে। তা আলুগুলো কালার এরকম হয়েছে কারণ আমি আলুগুলো ডালের সাথে সিদ্ধ করেছিলাম, টাইম সেভিং, তাই আলুগুলো একটু ইয়েলো ইয়েলো বেশি করছে, কারণ ডালে সিদ্ধ দিয়েছিলাম তাই। তো আলুগুলোকে আমি ভালো মতো চামচ দিয়ে ভেঙে ভেঙে আলুগুলোর গুষ্টি সমান করেছি। আলুগুলোকে একদম মানে দুশ্মন ইমাজিন করছি কে আমার দুশ্মন, তাকে এরকম আমি কাটা চামচ দিয়ে কাট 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 শেষ। দুশ্মনের কথা ভাবতে ভাবতে আমার আলু সিদ্ধ মাখা হয়ে গেছে। আপনারা সবাই যখনই আলু সিদ্ধ মাখবেন গরম গরম আলু স্পেশালভাবে, তখন একটা ইমাজিন করবেন আপনার দুশ্মনকে, আর এখানে কাট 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 করবেন। আর যে বেশি বকবক করলাম না, এখানে সরষের তেল, কাঁচা সরষের তেল অ্যাড করছি, ওগুলোকে mix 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 and mix and mix হয়ে গেছে আমার আলু সিদ্ধ মাখা। এখন ডিম, তো ডিম সিদ্ধ মাখার সময় দুশ্মনকে ভাববেন না, কারণ ডিম সিদ্ধ টেস্টি হবে না, ডিমটা একটু খুবই পছন্দের জিনিস তাই। তো ডিমগুলোকে দেখলাম না কাঠ চামচ দিয়ে হবে না, আমার সুন্দর সুন্দর হাতকে এখানে যোগদান করতে হবে, তাই হাতগুলোকে যোগদান করার জন্য লাগিয়ে দিয়েছি। And mix and mix and mix, নাড়ে চেড়ে ভাঙা চোঙা ডিমগুলো ভাঙতে অনেক কষ্ট লাগছে, কারণ সিদ্ধ ডিম খেতে অনেক ভালো লাগে, কিন্তু এরকমে মাখতে মনে দুঃখ আসছে, আমার কিছু করার নেই, কারণ ভর্তাটা আরও টেস্ট হবে, ডিমের ভর্তা ডিম সিদ্ধ থেকে অনেক টেস্টি হয়। তো এগুলোকে ভালো মতো হাত দিয়ে ওগুলোকে ভাঙার চেষ্টা করছি, মোটামুটি ভেঙে গেছে। তো এখন আমি ভালো মতো আমার ভাঙা গুঁড়া শেষ। এখন আমি অ্যাড করবো এতে ওই যে আলগা করে রেখেছিলাম আমরা পেঁয়াজের ভর্তা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর শুকনো মরিচ, এগুলোকে আমরা আগে মেখে রেখেছিলাম নুন দিয়ে, তাই এক্সট্রা করে ডিমে আর নুন দেবো না, কারণ পেঁয়াজ ভর্তাতে যথেষ্ট পরিমাণে আমার নুন আছে। তো একটু সরষের তেল অ্যাড করলাম, তারপর এগুলো আবার ভালো মতো মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। ভিডিও এডিটিং করতে করতে লুল চলে আসছে জিহ্বাতে, তো প্লিজ লুলের জন্য ক্ষমা করে দেবেন, কারণ ভিডিও দেখছি আর লুল আসছে। তো এই যে আমার ডিম ভর্তা হয়ে গেছে, সুন্দর করে আমি ডিম ভর্তাগুলো বানিয়ে নিয়েছি। এই যে কেমন হয়েছে বলবেন। তো এই যে শুকনো মরিচ, ওটাকে একটু আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। এই যে আমার আলু ভর্তাগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা শুকনো মরিচ দিয়ে, একদম নতুন বউয়ের মতন। না না ছিচি, নতুন বউ না, নতুন বউ থোড়ি না ঝাল ঝাল হয়। তো এই যে দেখুন আমার ডিম ভর্তা, আলু ভর্তা, এই যে সাথে পেঁয়াজ, কাঁচা মরিচ, শুকনো মরিচের ভর্তা, এটাও খুব টেস্টি হয়। গরম গরম ভাত আর শুধু কাঁচা মরিচ আর পেঁয়াজের ভর্তা, হুম আবার জিব্বাতে লুলাইতেছে। এই যে আমার দেখেন আজকে লাঞ্চ থালি, এখানে beguni, গরম গরম beguni, তারপরে আলু ভর্তা, ডিমের ভর্তা, পেঁয়াজ কাঁচামরিচের ভর্তা, শসা, এই যে আর মাছ ভাজা, দেখেছেন, এই যে ডাল। হুম খুব খুব খুবই সিম্পল আর টেস্টি।